মালদার গাজল এক নম্বর বিজেপি মণ্ডল সভাপতির উদ্যোগে বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গাজল হাসপাতাল চত্বরে সাফাই অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয় এবং হাসপাতালের সামনে মাদার টেরেসা মূর্তি রয়েছে, সেই মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা জানান। পাশাপাশি গাজল স্টেট জেনারেল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ কর্মসূচিও করেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, গাজোলায় এক নম্বর বিজেপি মণ্ডল কমিটির সভাপতি নিহার রঞ্জন মণ্ডল, গাজল এর বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজল হাসপাতালের সুপার অঞ্জন রায়, গাজল এক নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। খগেন মুর্মু বলেন, বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের বিভিন্ন কর্মসূচি চলছে বিভিন্ন এলাকায় এলাকায়। আজ বিজেপির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গাজল স্টেট জেনারেল হাসপাতাল চত্বরে সাফাই অভিযান অনুষ্ঠিত হয়। হাসপাতালের সামনে মাদার টেরেসার মূর্তি রয়েছে, সেই মুহূর্তে নোংরায় ভর্তি হয়েছিল, সেই মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, মূর্তিতে মাল্যদান করে পুজো দেওয়া হয়। তারপর সকল কর্মী মিলে গাজল স্টেট জেনারেল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। আমিও গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন মিলেমিশে গাজল স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শন করা হয়। গাজল হাসপাতালে সঠিকভাবে চিকিৎসা হচ্ছে কিনা সেই বিষয় নিয়ে রোগীদের সাথে কথাও বলা হয়। রোগীরা জানান সঠিকভাবে চিকিৎসা হচ্ছে।
আমরা আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের গত ছয়ই এপ্রিল তারিখে জনতা ভারতীয় জনতা পার্টির ছিচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আমরা সারা দেশ জুড়ে আমরা উদযাপন করেছি।
হুম।
তারপর থেকে আমাদের পঁচিশে এপ্রিল পর্যন্ত এই আমাদের একটা পক্ষ ধরে বিভিন্ন ধরনের আমাদের কর্মসূচি আমাদের মধ্যে রয়েছে। তার মধ্যে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শন করা, আমাদের কিছু আমাদের লাভার্থী যারা আছেন, যারা আমাদের কেন্দ্রীয় সরকারের প্রকল্প যারা ভোগ করছেন এরকম লাভার্থী, তাদের সঙ্গে তাদের সাথে কথা বলা, বার্তালাপ করা, আমাদের যে সমস্ত কাজকর্মগুলো হচ্ছে সেটা পরিদর্শন করা, কোনো আমরা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো আমাদের যে আমাদের সেখানকার ওই এলাকার কোনো গ্রাম পঞ্চায়েত অফিস, এই সমস্ত আমরা পরিদর্শন করব।
আজকে কোথায় এসছেন?
আজকে আমরা এই গাজল রুরাল হসপিটালে আমরা সবাই এসেছি। আমাদের এই আজকে ছিল একটা সাফাই অভিযান ছিল এবং আমাদের সমস্ত যারা রুগী এখানে ভর্তি আছেন সেই সমস্ত রুগীদের আমরা তাদের আমরা ফল আমরা এখানে সরবরাহ করেছি।
হুম।
আমরা এই কর্মসূচিতে আমরা সবাই আছি। এখানে আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন আমাদের গাজলের বিধায়ক মাননীয় চিন্ময় দেব বর্মন, আমাদের এখানকার মণ্ডল সভাপতি মাননীয় আমাদের নিহার রঞ্জন মণ্ডল, এখানকার প্রধান আমাদের মৌসুমী এবং আমাদের উপপ্রধান এখানে আমাদের প্রদ্যুৎ সর্দার সহ আমাদের কার্যকর্তারা সবাই আছেন। আমাদের এখানে মিলন দাস আছেন, এখানে কৃষ্ণ বর্মন আছেন, এছাড়া আরও সমস্ত কার্যকর্তা যারা পদাধিকারী তারা এখানে আছেন। আমরা সি এখানকার যিনি আমাদের মেডিকেল অফিসারদের সঙ্গে কথা বললাম, এখানে আমাদের সুপারিনটেন্ডেন্ট যিনি আছেন তার সাথেও আমরা কথা বললাম।
ঠিক আছে।
হাসপাতালের বিষয়টি, এখানকার কি সমস্যা, পরিষেবা ঠিক মতো হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে তাদের সাথেও আমরা পরামর্শ করলাম, আলোচনা করলাম। তারাও কিছু পরামর্শের কথা ওরা বললেন। তা আমরা এখন আরও বাকি যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিতে আমরা সবাই যাব।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.